ভাই কত হয়েছে? বাষট্টি হাজার, এক লাখ বাষট্টি। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলার কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। ভাই কত হয়েছে? পঞ্চান্ন হাজার, সাতান্ন। ভাই কত হরিণ? কত? এক লাখ সাড়ে পনেরো হাজার হরিণ, এক লাখ সাড়ে পনেরো। কাহা এ কাহা কত হয়েছে? পঁচাশি হাজার। আরে কোন কি হুদা পঁচাশি? মাশাল্লাহ, মিয়ে মিয়ে হয়েছে। এ কাহা এ হরিণটা কত? একশো দশ। মাশাল্লাহ দর্শক বন্ধুরা, পঁচাশি একশো দশ। এ কাহা এটা কত? এক লাখ। এটাও সুন্দর হয়েছে, এক লাখ। কেউ ভাই কত হয়েছে এটা? বারো হাজার, এক লাখ বারো হাজার। দর্শক বন্ধুরা সুন্দর হয়েছে। ভাই কত হয়েছে? এক লাখ ছয় হাজার ফালনের লেগা। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা গাজীপুর জেলার কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আরেকটা সুন্দর গরু কত ভাই? এক লাখ পঁচাত্তর। মাশাল্লাহ সুন্দর হয়েছে, অনেক সুন্দর গরু। ছয় মন হইব, ছয় মন সাড়ে ছয় মন। ভাই কত হয়েছে এটা? কত এ ভাই কত কত? এক লাখ একাত্তর, একাত্তর।
এক লাখ একাত্তর হাজার টাকা কিনছি।
ভাই কইলে যাইতেছেন? কেউ ভাই কত হয়েছে? এক লাখ কত? এক লাখ, এক লাখ সাতচল্লিশ। আর এটা কত ভাই?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। ভালো হয়েছে ভাই, যাইব কো
যাইব দমদমা।
দমদমা? হ ভাই ভালোই ভাই, সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলার কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। কেউ ভাই কত হয়েছে? একাশি হাজার। মাশাল্লাহ বেশ সুন্দর হয়েছে কা। কেউ কা কত হয়েছে এটা? দুই লাখ বিশ। কা এটা কত? হরিণ, হরিণ কত কা? আটাত্তর কা। কেউ কা ও এটা কত কা? এটা একশো ষাট। এ কা কত হয়েছে এটা? সত্তর, দুই লাখ সত্তর হাজার। দর্শক বন্ধুরা ভালো হয়েছে। কেউ কা কত হয়েছে? আশি হাজার। এ কা এটা কত? এক পঞ্চাশ পড়ছে। এ এটা কত? সাতষট্টি। ভাই এটা কত? নাইকাটা?
আটষট্টি হাজার।
নাইকা আটষট্টি হাজার। কত হয়েছে ভাই? একাশি হাজার।
ভাই কত হয়েছে এটা? একশো পনেরো, চারশো পনেরো মাশাল্লাহ। ভাই এটা কয় মন আছে? পনেরো চোদ্দ মন। দর্শক বন্ধুরা বিশাল বড় মহিষ, চোদ্দ পনেরো মন ওজন। এ কাহা, এ এটা কত কা?
একশো তিন।
একশো তিন। এ ভাই এ কত এটা? এক লাখ আঠাশ। কা এটা কত? এক লাখ পঁয়ত্রিশ। আড়াইশের তো ভালো হয়েছে, পঁয়ত্রিশের দা।
একশো পঁয়ত্রিশ।
ওরে বাবা রে, দিতেছে ডাবল করে দিতেছে, সিঙ্গেলের তো ডাবল, যাইতে যাইতে ডাবল। কেউ ভাই কত? ও ভাই কত হয়েছে? দুই লাখ দশ। ভাই ভালো হয়েছে ভাই। দর্শক বন্ধুরা এখন আছি আমরা গাজীপুর জেলার কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। ভাই কত হয়েছে এটা?
সাফল্য টিভি।
হ্যাঁ ভাই সাফল্য টিভি ভাই চৌরাশি। দর্শক বন্ধুরা আপনারা যারা হাটে আসেন অবশ্যই মাস্ক নিয়ে আসবেন। ভাই কত হয়েছে? তিনশো চল্লিশ। মাশাল্লাহ বিশাল বড় মহিষ, তিনশো চল্লিশ। ভাই দর্শক বন্ধুরা আমরা এখন আছি গাজীপুর জেলা কাপাসিয়া থানার আমরাইদ হাটে। একটা গরু দেখতেছেন পড়ে গেছে গা, তাকে একটু পানি দেওয়ার পরে মাশাল্লাহ এখন একটু সুস্থ আলহামদুলিল্লাহ। এদিকে একটা সুন্দর গরু দেখতেছি। ওই কাহা, ও কত হয়েছে ভাই? এক লাখ আঠারো। মাশাল্লাহ ভাই সুন্দর হয়েছে ভাই। এ কা কত আপনারটা? এক লাখ একুশ। এ কাহা এটা কত? এক লাখ পঁচাত্তর। এ বন্ধু কত এটা? তিয়াত্তর। কেউ ভাই এ কালামানিক কত? এক লাখ সতেরো। এ কাহা কত হয়েছে এটা? এক লাখ চল্লিশ হাজার। মাশাল্লাহ জাকা নাকা।